এই যে বন্ধু, প্রথমেই দেখতে পাচ্ছ কাকুল গাছের ডোগের পাতাগুলি কেমন কুঁকড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ডোগের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে এবং প্রত্যেকটা পাতাগুলি, এই যে মাথার পাতাগুলি ফার্স্টে কোঁকড়াচ্ছে, তারপরে প্রত্যেকটা পাতাগুলি কিন্তু কুঁকড়ে নষ্ট হচ্ছে, দেখতেই তোমরা পাচ্ছ। তাহলে এই কাকুল গাছের এইরকম পাতা কোঁকড়ানোর প্রধান কারণ কি এবং সমাধান কি আজকের ভিডিওতে আলোচনা হবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই দেখতে পাচ্ছ, এরকম আমি ব্যারেল নিয়ে চলে এসেছি, বিষ কিন্তু আমি স্প্রে করব। শুধু দুই একটা দুই একটা মানে পাতা দেখতে পাচ্ছ ভালো আছে, তবে এই পাতাগুলোও কিন্তু এরকম হচ্ছে, দুই একটা পাতা এগুলো কিন্তু ভালো আছে। এই পাতাটা আবার দেখো এরকম কোঁকড়া লেগেছে, দেখতে পাচ্ছ এরকম কিন্তু কোঁকড়া লাগছে। এই কোঁকড়া লাগলে কিন্তু গাছের ফুল ফল এটা সেটা সব কিন্তু ঠিকঠাক হবে না এবং যথেষ্ট পরিমাণে গাছগুলি খুব দ্রুত কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এই কোঁকড়া লাগার হাত থেকে আমাদের গাছগুলিকে কিন্তু বাঁচাতে হবে। দেখো আমাদের গাছের কেমন গিটে গিটে ফুলও এসছে, দেখো গিটে গিটে কিন্তু ফুল আসা কিন্তু শুরু হয়েছে। দেখো গিটে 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 কিন্তু স্ত্রী ফুল আসা শুরু হয়েছে। আর এই স্ত্রী ফুল গাছের পাতা যদি কুঁকড়ে থাকে, গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ক্লোরোফিলের মাধ্যমে পাতা না মেলে খাদ্য তৈরি করতে পারে না, ফলে খাদ্য তৈরি করতে পারবে না, তখন কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তাই বিশেষ করে এই টাইমগুলোতে আমাদের কীটনাশক স্প্রে করতে হবে। তাহলে এই পাতা কোঁকড়ানোর প্রধান কারণ কি? পাতা কোঁকড়ানোর প্রধান কারণ হিসেবে বিশেষ করে কাকুল গাছের ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে প্রচুর হারে চেলা পোকা বা চষি পোকার মতো পোকাগুলি যখন কাকুল গাছে অ্যাটাক করে তখন কিন্তু এই এক নম্বরে এই সমস্যা হয়ে থাকে। আর দুই নম্বরে যদি অতিরিক্ত হারে তাপ দেখা যায়, অতিরিক্ত হারে কিন্তু তাপ দেয়, এ প্রচুর হারে কিন্তু গরম পড়ছে, গ্রীষ্মকালে প্রচুর হারে গরম পড়ছে, আপনি দেরিতে একটু জলসেচ দিলেন বা জলসেচ দিলেন না, এর ফলে কিন্তু এই সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তবে প্রধান কারণ কিন্তু চষি পোকার মতো পোকাগুলি। তাই আমি ব্যারেল নিয়ে এসেছি, ব্যারেলে কিন্তু বিষ অলরেডি কিন্তু গুলেছি, দেখতে পাচ্ছ ব্যারেলে কিন্তু বিষ অলরেডি গোলা হয়েছে এবং এই বিষটা কিন্তু এখন বর্তমানে স্প্রে আমি করে দেব। তাহলে ফার্স্টেই কিন্তু আমাদের চষি পোকার বিষ এখানে স্প্রে করতে হবে। আর দুই নম্বরে গাছের পাতাটাকে যাতে আরও বেশি পরিমাণে খোলে এবং গাছের গতিটাকে বাড়ানোর জন্য এখানে আমাদের কিন্তু জিঙ্ক জাতীয় দ্রবণ কিন্তু স্প্রে করতে হবে। জিঙ্ক জাতীয় দ্রবণ আমরা এখানে স্প্রে করব, জিঙ্ক জাতীয় দ্রবণ কিন্তু আমরা এখানে স্প্রে করব। আর কি দেখা যাচ্ছে? আর দেখতে পাচ্ছ পাতা ছিদ্রকারী পোকারও কিন্তু একটা উপদ্রব এখানে দেখা যাচ্ছে, পাতা ছিদ্রও কিন্তু কার একটা সমস্যা এখানে হচ্ছে। তাহলে এই রকম হওয়ার প্রধান কারণ আমি এক নম্বরে আমি যে কথা বলছিলাম, থ্রিপস বা চষি পোকা বা চেলা পোকা বা কিলবিলে পোকার আক্রমণের ফলে এটা হয়ে থাকে। আর দুই নম্বরে ছত্রাকজনিত কারণে হয়ে থাকে। আর তিন নম্বরে আমি যে কথা বলছিলাম, প্রচুর পরিমাণে যদি টেম্পারেচার দেয়, কাকুল কিন্তু বন্ধু উচ্চ টেম্পারেচারে হয় না। উচ্চ টেম্পারেচারে যদি যে কটাই ফুল ফোটে সেই ফুলগুলি কিন্তু হলুদ হয়ে হয়ে নষ্ট হয়ে যায়, একটাও কাকুলের জালি কিন্তু দাঁড়ায় না।
তাই উচ্চ টেম্পারে উচ্চ যখন টেম্পারেচার থাকে তখনই কিন্তু কাকুলের এই ডোকগুলি, এই পাতাগুলি এরকম কুঁকড়ে কুঁকড়ে নষ্ট হয়। তাই বিশেষ করে আপনাদের অবশ্যই দুই দিকে খেয়াল রাখতে হবে। এক নম্বরে কাকুল গাছের গোড়ায় কখনোই কিন্তু জলগুলি শোকাতে দেওয়া যাবে না। দেখুন কাকুল গাছের গোড়ায় কিন্তু কাদা, দেখুন কাদা, আমার পা বসে যাচ্ছে। দেখুন আমি জমিতে জলসেচ দিয়েছি এবং জমিতে জলসেচ দেওয়ার পর অর্থাৎ দীর্ঘদিন জলসেচ দিতে পারিনি, আকাশ মেঘলা অবস্থায় ছিল, হয়তো বৃষ্টি হবে সেজন্য জলসেচ দিতে পারিনি। একটু দেরিতে জলসেচ দিলাম এবং দেওয়ার পরেই কিন্তু এই উচ্চ টেম্পারেচারের কারণে কিন্তু গাছগুলিতে প্রথমে চষি পোকা লেগেছিলো এবং তার পরবর্তী উচ্চ টেম্পারেচারের কারণে কিন্তু এই সমস্যা হয়েছে। তাই আমি আজকে এখানে আমি কিন্তু বিষ স্প্রে করলাম, একটু আগে তোমাদের ড্রাম দেখিয়ে দিলাম, ড্রামে কিন্তু বিষ আমি কিন্তু গুলে রেখেছি, তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। তাহলে ফার্স্টেই আমি এই স্থানে এই পাতা কোঁকড়ানোর সমস্যা, যখনই আপনার কাকুল গাছে এই সমস্যা সৃষ্টি হবে তখন এখানে দু ধরনের বিষ একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। আমরা দেখেছি বন্ধু, চিতা কীটনাশক প্রয়োগ করলে এ কিন্তু ফল ছিদ্রকের লেদা পোকার পাশাপাশি কিন্তু চেলা পোকা বা চষি পোকাকে মারে। তবে বন্ধু এই পোকা অর্থাৎ এই আমি শুধুমাত্র চিতা বিষটা অনলি ফর লেদা পোকার জন্য ব্যবহার করে থাকি এবং ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য বেস্ট কীটনাশক বলে মনে করি এই চিতাকে। কিন্তু আমি চষি পোকার বিষ হিসাবে এর সাথে আমি সিনজেন্টা কোম্পানির পেগাসাস ব্যবহার করেছি। হ্যাঁ বন্ধু, সিনজেন্টা কোম্পানির পেগাসাস প্রত্যেক দশ লিটারে মিনিমাম দশ এম এল দশ গ্রাম ব্যবহার করতে হবে এবং তার পাশাপাশি অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করব চিতা কীটনাশক প্রত্যেক দশ লিটারে দশ এম এল ব্যবহার করতে হবে। ওটা দশ গ্রাম, এটা দশ এম এল ব্যবহার করতে হবে এই দুটো। তাহলে পেগাসাসে কী করবে, এই পাতা দেখতে পাচ্ছ যে পাতা যে কুঁকড়ে যাচ্ছে, যদি চষি পোকা লেগে থাকে বা জ্বালা পোকা লেগে থাকে বা কৃমি পোকা লেগে থাকে, এটাকে কন্ট্রোল করবে পেগাসাস। এবং দুই নম্বরে আমি যে চিতা বিষটা দিয়েছি, এই চিতা বিষটাও কিন্তু হালকা পাতলা চষি পোকার কাজ করে থাকে এবং সে সঙ্গে সঙ্গে আমার গাছগুলিতে হালকা পাতলা ফল ছিদ্রকারী লেদা পোকাও এসেছিলো, পাতাও খেয়ে নিচ্ছিলো, সেজন্য আমি চিতাটাও কিন্তু প্রয়োগ করে দিয়েছি। তাহলে চিতাও কিন্তু চষি পোকাকে মারে, তাই চিতার সাথে সাথে পেগাসাস একটু দিয়ে দেবেন। যারা পেগাসাসও পাবেন না, শুধুমাত্র একটা একতারা ওই চিতার সাথে একটা একতারা মিশ্রিত করে দিলেও কিন্তু কাজ চলবে যদি কাকুল গাছের পাতা কুঁকড়ে যায় তার জন্য। কিন্তু অন্য অন্য সবজির ক্ষেত্রে কিন্তু বা এই পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে এই বীজগুলো প্রয়োগ করলে কিন্তু কাজ করবে না, ঠিক আছে। তাহলে কাকুলে আমি যেটা ব্যবহার করেছি সেটা হলো এক নম্বরে চিতা, চিতা হালকা পাতলা কিন্তু চষি পোকা মারে। আর দুই নম্বরে বলছিলাম এর সাথে সাথে আমি পেগাসাস ব্যবহার করেছি, সিনজেন্টার পেগাসাস, যা কিন্তু চেলা পোকা বা চষি পোকাকে মারতে সাহায্য করে থাকে। তাই এই দুটো বিষ একসাথে মিশ্রিত করে প্রয়োগ করেছি এবং তার সাথে সাথে যদি গাছগুলিতে কোনো ফাঙ্গাসজনিত সমস্যা থাকে বা ছত্রাকজনিত সমস্যা থাকে, প্লাস গাছে যদি গতি বৃদ্ধি না পায়, তার জন্য আমি এখানে এক প্যাকেট আমি কি করেছি, এখানে কিন্তু মিনিমাম আমি কিন্তু কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতো ডাইথেন পাউডার, যা জিঙ্ক লবণ থেকে তৈরি, যা গাছের গতি বৃদ্ধি করবে, গাছের পাতাকে কালো রাখবে, ছত্রাকজনিত সমস্যা সৃষ্টি হলে সেটাকে সমাধান করবে। তাই আমি আমি কিন্তু এখানে পঁচিশ গ্রাম মতো ডাইথেন পাউডার স্প্রে করেছি। এখনও গাছের পাতায় লেগে আছে, দেখো পাতাগুলি কেমন দেখেছো, পাতাগুলি দেখতে পাচ্ছ সাথে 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 হয়ে রয়েছে, এই হলো হালকার সাথে সাথে হয়ে রয়েছে। এর প্রধান কারণ ডাইথেন পাউডার স্প্রে করেছি এবং তার ফলে পাতায় কিন্তু এটা লেগে আছে।
বলেছ কোনো যদি ছত্রাকজনিত সমস্যা থাকে তাহলে কিন্তু পাতাটাকে কিন্তু সুস্থ এবং সবল করতে সাহায্য করবে এবং গাছের গতিটাকেও বাড়াবে এই জিঙ্ক লবণ বা ডাইথেন পাউডার। এবং সেই সেই সঙ্গে সঙ্গে আমি যে কথা বলছিলাম সিনজেন্টা কোম্পানির পেগাসাস, যা কিন্তু চেলা পোকাকে মারবে, এবং দুই নম্বরে আমরা যে চিতা বীজ ব্যবহার করছি সেটা হালকা পাতলা চেলা পোকাকে মেরে আমরা কিন্তু ফল সিদ্ধকারী লেদা পোকা বা পাতা খেকো পোকা এই সমস্যা থেকে মুক্তি পাবো। তাই এই দুটো আমি কিন্তু এই তিনটে বীজ কিন্তু আমি একসাথে মিশ্রিত করে প্রয়োগ করলাম, বিশেষ করে পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে, কাকুল গাছের ক্ষেত্রে। তাই যাদের কাকুল গাছের ক্ষেত্রে পাতা কোঁকড়াচ্ছে তারা কিন্তু এই দুটো বিষ একসাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারো। যাদের কিন্তু অন্য অন্য সবজির ক্ষেত্রে পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে এই বীজগুলো ব্যবহার করলে চলবে, তবে এই বীজের ডোজের পরিমাণ বেশি দিতে হবে, পনেরো এম এল পনেরো এম এল করে ব্যবহার করতে হবে, তাদের সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। তাই দর্শক বন্ধু, কাকুল গাছের পাতাগুলো কী কী বিশেষ স্প্রে করবে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষি দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।